এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেছিলেন, আলা উনাব্বিকুম বিখিয়ারিকুম। আল্লাহ নবী জানতে চাইলেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানতে চাও যে আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম ব্যক্তিকে, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় ব্যক্তিকে? ক্বালু, সাহাবা একরাম বলিলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা জানতে চাই। নবী আপনি আমাদেরকে বলে দেন যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তিকে। তা আল্লাহর নবী যখন তাদের সাহাবা একরামদের মাঝে জানার ইচ্ছা জাগ্রত হলো, যখন তারা সবাই জানতে চাইলেন যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ব্যক্তিকে, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দাকে, এই কথা যখন জানতে চাইলেন, আল্লাহর রাসূল জবাব দিলেন, খিয়ারকুমুল্লাযী ইযা রুযিকাল্লাহ। আল্লাহর নবী বলতেছেন যে আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে ওই বান্দা, ওই বান্দার দাম সবচাইতে আল্লাহর কাছে বেশি, যেই বান্দা রূহ যিকরাল্লাহ, যাকে দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়। এক শ্রেণীর মানুষ প্রত্যেকটা সমাজের মধ্যে কিছু মানুষ এমন দেখবেন যাদের চেহারার দিকে তাকাইলেই তাদের ঠোঁটটা লড়তে থাকে আর জিকির করতে থাকে, তাদের চেহারার মধ্যে এমন একটা নূর, তাদের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা এটা প্রকাশিত হয়। ওদের দিকে তাকাইলেই কেমন যেন আল্লাহর কথা স্মরণ হয় যে এই ব্যক্তিটা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর জিকিরে সে সবসময় রত থাকে, তো তাকে দেখলেই যেন বোঝা যায় যে রূহ যিকরুল্লাহ। আবার কিছু মানুষ আছে তাদের চেহারার মধ্যে কোনো নূর দেখা যায় না, তাদের চেহারা কুশ্রী, তাদের চেহারা মানে এমন একটা অবস্থা যে তাকাইলেই দেখা যায় যে এই ব্যক্তি গুনাহগার। আর যারা আল্লাহ তাআলার জিকিরে রত থাকে এদের দিকে তাকাইলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়। তো আল্লাহ নবী বলতেছেন, খিয়ারুকুমুল্লাযী ইযা রুউ যিকরাল্লাহ, যাকে দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, আল্লাহর কাছে এই ব্যক্তি সবচাইতে প্রিয়। ওই ব্যক্তি, ওই আল্লাহ তাআলার ওই প্রিয় ব্যক্তি, ওই প্রিয় বান্দা দেখবেন সে সব সময় সৎ পথে চলে, সঠিক কথা বলে, কোরআনের কথা বলে, মানুষের ক্ষতি করে না, মানুষের সাথে দুশ্মনী করে না, নিজে ক্ষতিগ্রস্ত হয় কিন্তু অন্য ব্যক্তিকে সে ক্ষতিগ্রস্ত করে না, নিজের সম্মান হানি হলেও মানুষের সামনে সে আরেকজনকে ছোট করে না, এমনকি সে গোপনেও সে অন্যের সমালোচনা করে অন্য মানুষকে ছোট করে না, সে সব সময় আল্লাহকে ভয় করে, এই আল্লাহর জিকিরটা সব সময় তার হৃদয়ে জাগ্রত থাকে।
তো এভাবে তার পথ চলা, তার অঙ্গ প্রত্যঙ্গ, সমস্ত কার্যক্রম দ্বারা এটা প্রকাশিত হয়, এটা ফুটে ওঠে যে এই ব্যক্তি আল্লাহওয়ালা। তার জন্য ফেরেশতাও পর্যন্ত দোয়া করতে থাকে, তাকে জিবরাইল পর্যন্ত, সবচেয়ে চারজন ফেরেশতা সবচেয়ে আল্লাহর কাছে দামি, তার মধ্যে একজন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেও পর্যন্ত ওই যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর জিকিররত ব্যক্তি সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকে, সমস্ত অন্যায় থেকে বেঁচে থাকে, অসামাজিক এবং অধর্মীয় কার্যক্রম থেকে বেঁচে থাকে, ফেরেশতারাও পর্যন্ত তাকে সম্মান করে, এমনকি তার দুশমন পর্যন্ত তাকে সম্মান করে। দুশ্মনও তাকে ভয় করে যে আমি যে এই ব্যক্তির ক্ষতি করব, আমি যদি তার ক্ষতি করি সে তো বুজুর্গ আল্লাহওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি আমি তার ক্ষতি করি না করুক, আমি কোনো বিপদের মধ্যে পড়ে যাব। অনেক সময় দেখবেন ওই দুশ্মনও তার ক্ষতি করতে চায় না। এই ব্যক্তি হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তো আমি আর আপনি দুনিয়ার মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য কত চেষ্টা প্রচেষ্টা করি, দুনিয়ার মানুষ আমাকে বাহবা দিবে, অর্থ উপার্জনের জন্য কত সময় আমি আর আপনি ব্যয় করতেছি, কত কিছুই না করতেছি, অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, সূরা ইউনূসের 154 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না লিকুল্লি নাফসিন যালামাত মা ফিল আরদি লাফতাদাত বি ওয়া আসারুন নাদামাতা লাম্মা রাআউল আযাব ওয়া কুদিয়া বাইনাহুম বিল কিসতি ওয়া হুম লা ইউযলামুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে প্রত্যেক সীমালঙ্ঘনকারী অপরাধী পাপিষ্ঠ যারা দুনিয়ার জীবনে কোরআনের বিধান মানে নাই, আল্লাহর হুকুম আহকাম মানে নাই, এই মানুষটাকেও যদি লিকুল্লি নাফসিন সব সম্পদ যদি তাকে দিয়ে দেওয়া হয়, লাফতাদাত বি, সে কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সব সম্পদ সে দিয়ে দেবে, তারপরেও সে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইবে। যেমন মরুভূমির মধ্যে তৃষ্ণা লেগেছে, পানির তৃষ্ণা, সম্পদের অভাব নাই, কিন্তু এখন তো মরুভূমির মধ্যে পানি, এক গ্লাস পানির প্রয়োজন। তো কেউ যদি তার সামনে এক গ্লাস পানি নিয়ে আসে, তো তখন সে বলতে বাধ্য, সে ওই যার কাছে পানি আছে সে যদি বলে যে তোমার তো সম্পদের অভাব নাই, পাহাড় পরিমাণ সম্পদ, সব সম্পদ যদি আমাকে দিয়ে দাও তাহলে এক গ্লাস পানি আমি তোমাকে দিব। তো ওই অবস্থায় দেখবেন সে এক গ্লাস পানির জন্য, যে পানির দাম নাই, এই পানির জন্য সে সব সম্পদ দিয়ে দিতেছে। তো এই কথা, এই আয়াত আমাদেরকে এটাই ভাবায় যে আলা ইন্না, এর পরের আয়াত, আলা ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আলা ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ওয়ালাকিন্না আকতারাহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলতেছেন যে পৃথিবীতে তোমাদের যত সম্পদ আছে, ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের নিচে জমিনের উপরে যত কিছু তোমাদের আছে এই সব কিছু লিল্লাহ, আল্লাহ, সব কিছু আল্লাহ। সাময়িক মালিক আমরা, কিন্তু পরবর্তীতে আবার ছেড়ে দিতে হবে। সব কিছু আল্লাহ তাআলার জন্য। তাহলে আমাকে আল্লাহ তাআলা সাময়িকভাবে যে সম্পদের মালিক বানাইলেন, সাময়িকভাবে যে অর্থের দায়িত্ব আমাকে দিলেন, আমি যদি সেই অর্থটা লিল্লাহ, আল্লাহর জন্য ব্যবহার করি, হোক সেটা আমি মসজিদে দেই, হোক সেটা আমি মাদ্রাসায় দেই, হোক সেই অর্থটা আমি আমার পরিবারের মধ্যে আমি আমার সন্তানের জন্য খরচ করি, হোক সেটা আমি আমার স্ত্রীর জন্য খরচ করি, যদি হয় লিল্লাহ সওয়াব আছে, আর যদি গায়রুল্লাহ হয় তাহলে সওয়াব নাই। আপনি আপনার সন্তানের জন্য আপনাকে যে অর্থ আল্লাহ তাআলা সাময়িকভাবে দিলেন, এটা যদি আপনি আপনার সন্তানের জন্য ব্যয় করেন, উদ্দেশ্য যদি হয় আল্লাহর সন্তুষ্ট, সওয়াব আছে। যদি আপনি আপনার এই সম্পদ স্ত্রীর জন্য ব্যয় করেন, উদ্দেশ্য যদি হয় আল্লাহর সন্তুষ্ট, সওয়াব আছে। আর আল্লাহর সন্তুষ্টি যদি আপনার উদ্দেশ্য না থাকে, তাহলে আপনি আপনার পরিবার কেন মসজিদ মাদ্রাসায় দিলেও সওয়াব নেই। তাহলে এই সব ব্যয় করতে হবে লিল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার জন্য। কেন? আলা ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সব কিছু আল্লাহ। আলা ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহ তাআলার ওয়াদা সত্য। হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, আল্লাহ তাআলার কাছে জীবন এবং মরণ সব কিছুর মালিক আল্লাহ। যে কোনো সময় আল্লাহ তাআলা আমাকে আপনাকে নিয়ে যেতে পারেন। বৃদ্ধ হতে হবে এটা তো বিষয় না, অনেক যুবক আমাদের সমাজ থেকে আমাদের সামনে চলে যাচ্ছে। যে কোনো সময় হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, মরণ এবং জীবনের মালিক আল্লাহ। কাকে আল্লাহ নিয়ে যাবেন এটা আল্লাহই জানেন। না বলে আমার ভাই আমার থেকে বিদায় নেবে, না বলে আমার বাবা আমার থেকে বিদায় নেবে, না বলে আমার স্ত্রী আমাদের থেকে বিদায় নেবে। তো হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, সব কিছুর মালিক আল্লাহ। ওয়া ইলাইহি তুরজাউন, আবার এই আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। তো আল্লাহর কাছে ফিরে যেতে হবে, যেখানে যেই শব্দ আল্লাহ ব্যবহার করছেন, এরপরেই আল্লাহ তাআলা আজীব এক কথা বলতেছেন যে তোমাদেরকে তো আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। তো একটা উপদেশ, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম, তোমার প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য এসেছে একটা উপদেশ।
কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। মন্দ আকীদা অন্তরের ব্যাধির প্রতিষেধক, হিদায়াত এবং মুমিনদের জন্য রহমত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে উপদেশ, যেহেতু ওয়াইলাইহি তুরজাউন আগের আয়াতে বললেন, পরের আয়াতে বলতেছে উপদেশ, আল্লাহর কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে। সুতরাং আমি উপদেশ গ্রন্থ দিলাম, রবের পক্ষ থেকে উপদেশ যদি মেনে চলো তো আল্লাহর কাছে আমি আর আপনি মূল্যায়ন পাবো, আর এই উপদেশ যদি মেনে না চলি তাহলে মূল্যায়ন পাবো না। অনেক সময় সন্তান বাইরে যাবে, মা বলে দেয় সাবধান, ওই এলাকার অমুক অমুক আছে, এরা খারাপ, এদের সাথে মিশবা না। মা সন্তান ঘর থেকে বের হওয়ার সময় এটা বলে দেয় যে অমুক ব্যক্তির সাথে মিশবে না, এ খারাপ আছে না, আর অমুক ভালো তার সঙ্গে মেশো, অমুক পথ খারাপ ওই পথে যেও না, এই পথ ভালো এই পথে চলো। মা বাবা তার সন্তানকে অনেক সময় বলে দেয়। তো আল্লাহ তাআলাও এই উপদেশ বলে দিয়েছেন যে কিভাবে তুমি তোমার জীবন পরিচালনা করবে, কিভাবে জীবন পরিচালনা করলে আমি আল্লাহ সন্তুষ্ট থাকব, কিভাবে জীবন পরিচালনা করলে আমি আল্লাহ তোমার সাথে থাকব, আর কিভাবে জীবন পরিচালনা করলে আর কিভাবে জীবন পরিচালনা করলে আমি আল্লাহর রহমত তোমার সাথে থাকবে না। সব কিছু আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন। আর এরপরে বলতেছেন কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলার অনুগ্রহ, কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহ তাআলার রহমত, এটা আমাদের গ্রহণ করে এটা এর মাধ্যমেই যে রহমত ইসলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আল্লাহ তাআলা মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন, আমরা আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করতেছি। এই যে একটা রহমত, ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, দুনিয়ার সব কিছুর চেয়ে এটা উত্তম। ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সর্বোত্তম এটা। অনেক বিধর্মীদেরকে অনেক সম্পদ দিয়েছেন, আফসোসের কিছু নাই, তাদেরকে আল্লাহ দেন নাই, আল্লাহ তাদের সাথে নাই, আল্লাহর রহমত তাদের সাথে নাই, আল্লাহর দয়া তাদের সাথে নাই। আল্লাহ তাআলা আল্লাহর দয়া আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদের সাথে আছেন। ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটাই পৃথিবীর সবচেয়ে উত্তম। তাহলে কোন পথে চললে, কিভাবে চললে আল্লাহর রহমত আমাদের সাথে থাকবে, আল্লাহ আমাদের সাথে থাকবেন? বুখারীর এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসি বর্ণনা করেছেন এখানে, আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি। কার সাথে আল্লাহ তাআলা থাকেন এটা বলতেছেন।
প্রথমে বলতেছেন আনা ইনদা যান্নি আবদি বি, আমি আল্লাহ তো এরকম বান্দা আমাকে যেরকম ধারণা করে, গুনাহ করেছেন, অনেক অনেক গুনাহ হয়েছে, যদি ধারণা হয় আল্লাহ মাফ করবে না, গুনাহ করতেই থাকেন আল্লাহ মাফ করবে না। যদি ধারণা করেন গুনাহ যতই করি না কেন আল্লাহ তাআলা দয়াময় দয়ার সাগর, আল্লাহর কাছে মাফ চাইলে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়া আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারনি, এর পরের শব্দ বলতেছেন আমি আল্লাহ ওই ব্যক্তির সাথে থাকি, আমি আল্লাহর রহমত ওই ব্যক্তির সাথে থাকে, যাকারানি, যেই ব্যক্তি আমি আল্লাহকে স্মরণ করে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রহমত যদি আমাদের সাথে থাকে, আমি আর আপনি যদি সবসময় আল্লাহকে স্মরণ করি, হৃদয়ের মধ্যে যদি আমি জাগ্রত এই কথা রাখি, আল্লাহর স্মরণ যদি সবসময় জাগ্রত থাকে, তাহলে আল্লাহ আমাদের সাথে থাকবেন, আল্লাহর রহমত আমাদের সাথে থাকবেন, সব বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাবেন। কিন্তু এটা তো আমাদের দিলে জাগ্রত থাকে না, কারণ আমাদের দিলে ওই রকম পবিত্রতা নাই যে আল্লাহ তাআলা আমার দিলে থাকবেন। যেমন প্রত্যেকটা ঘর, আপনার প্রিয়জন, আপনার বন্ধু আপনার বাড়িতে আসবে, আপনি আপনার ঘরটাকে খুব পরিষ্কার করলেন, খুব সাজালেন, অনেক সময় ব্যয় করলেন, ঘরটাকে খুব সুসজ্জিত করলেন যে আপনার প্রিয় ব্যক্তি আপনার বাড়িতে আসতেছে, মেহমান আসতেছে, তো তার জন্য কত কিছুই না করতেছেন, কত সাজসজ্জা। তো আল্লাহ তাআলা যে আমাদের দিলে থাকবে, আল্লাহ তাআলা আমাদের যে দিলে থাকবে, ওই দিলটাকে তো সাজসজ্জা করতে হবে, এই দিলটাকে নাপাক মুক্ত করতে হবে। তো আমাদের এই দিলগুলো মরীচিকা ধরে গেছে, এই মরীচিকা দূর করার জন্য সব সময় আল্লাহ আল্লাহর জিকির করতে হবে, আল্লাহকে বারবার ডেকে ডেকে সেই দিলটাকে পরিষ্কার করতে হবে। একটা কিতাব আছে যে আখিরাতের ভাবনা আর কখন, তো ওই কিতাবের মধ্যে একটা লেখা যে ওখানে এই কথাটা ফুটিয়ে তুলেছেন যে আমি আমার প্রিয়জনের জন্য, যেমন আমার সন্তান, আমার স্ত্রীর জন্য আমি ঘর করে দিলাম, যে স্ত্রী তো আমার, তার জন্য ঘরের প্রয়োজন, সন্তানাদি আমার, তার জন্য অর্থের প্রয়োজন, তাদের জন্য আমরা কত সময় ব্যয় করতেছি। আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা, তাদের ঘরের ব্যবস্থা করে দিচ্ছি, তাদের পোশাকাদির ব্যবস্থা করে দিচ্ছি, তাদের খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। এই সব কিছু আমাদের এই আত্মীয় স্বজনদের জন্য কত না সময় আমি ব্যয় করতেছি, কত চেষ্টা প্রচেষ্টা আমি করতেছি, অথচ আমার মায়ের চেয়েও, আমার বাবার চেয়েও, আমার ছেলে সন্তান, আমার স্ত্রীর চেয়েও আমার সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের সবচেয়ে আপন। ওই আল্লাহর জন্য আমি কতটুকু সময় ব্যয় করলাম। আমি তো আমার মায়ের ভালো থাকার জন্য সময় ব্যয় করতেছি, আমার স্ত্রী ভালো থাকবে তার জন্য আমি সময় ব্যয় করতেছি, আমার ছেলে সন্তান ভালো থাকবে তার জন্য আমি সময় ব্যয় করতেছি, অথচ আমার সৃষ্টিকর্তা ওয়াইলাইহি তুরজাউন, যার কাছে আমাকে যেতে হবে, তো ওই আল্লাহর জন্য কতটুকু আমি সময় ব্যয় করলাম।
ছেলে সন্তানের জন্য এত কিছু করলাম, তো আমি আল্লাহর জন্য আমি কতটুকু সময় ব্যয় করলাম, কি চেষ্টা প্রচেষ্টা করলাম। আল্লাহ তাআলা ইন্নাল্লাহ, রাসূল বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম ওয়া আমওয়ালিকুম। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আল্লাহ তাআলা তোমাদের সুরত, তোমাদের আকৃতি আল্লাহ তাআলা দেখেন না। চেহারা সুন্দর যদি হয় মানুষ তোমাকে ভালোবাসতে পারে, চেহারার সৌন্দর্যের কারণে মানুষ তোমার কথা মানতে পারে, চেহারার সৌন্দর্যের কারণে মানুষ তোমার কাছে থাকতে পারে, তোমার ওয়া আমওয়ালিকুম, তোমার সম্পদের কারণে মানুষ তোমাকে শ্রদ্ধা করতে পারে। কিন্তু ইন্নাল্লাহ লা ইয়ানজুরু, আল্লাহ তাআলা এগুলো দেখেন না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলা তোমাদের দিল দেখেন, আল্লাহ তাআলা তোমাদের আমল দেখেন। তো আমি আমল করতেছি, দিলে যদি আল্লাহ না থাকে ওই আমলের কোনো আল্লাহর কাছে দাম নাই। শুক্রবারে জুমার নামাজ পড়তে আসে অনেক মানুষ, এই নিয়েতে আমি যদি আজকে জুমার নামাজ না পড়ি মানুষ কি বলবে, বাবা মা কি বলবে, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু শুক্রবারে যদি আমি না যাই মানুষ তো খারাপ বলবে, সেই নিয়তে আসে। তো আল্লাহ তাআলা লা ইয়ানজুরু, এই বিষয়টা দেখেন না যে তার আমল করবে, আল্লাহ তাআলা দেখতেছে কুলুব, হৃদয়ের বিষয়টাতে কোন নিয়তে সে নামাজ পড়তেছে। যদি হয় এই ইবাদতটা লিল্লাহ সওয়াব আছে, আর যদি সেটা হয় গায়রুল্লাহ, অন্য কোনো নিয়ত থাকে, মানুষকে দেখানোর জন্য যদি নিয়ত থাকে, তাহলে এই নামাজের এক পয়সা দাম আল্লাহ তাআলার কাছে নাই। সেই জন্য আমি যা কিছুই করি না কেন সবসময় আমার যেই অর্থ আমি এক টাকাও যদি ব্যয় করি, রাসূল এক হাদিসের মধ্যে বলতেছে তুমি তোমার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে দিবা, উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্ট, ওই খাবার তুলে দেওয়ার মধ্যেও সওয়াব। প্রতিটা অর্থ ব্যয় ব্যয় সওয়াব। তো আমরা সবসময় তো অর্থ ব্যয় করতেছি, ফ্যামিলির জন্য প্রতিদিন টাকা খরচ করতেছি, হ্যাঁ, অসুস্থতার জন্য, ছেলে সন্তানের পড়ালেখার জন্য, বৃদ্ধ বৃদ্ধা মা বাবার জন্য যত টাকা ব্যয় করি, সব সময় উদ্দেশ্য এটা রাখবো যে আল্লাহর সন্তুষ্ট, তাহলে প্রত্যেকটা অর্থ ব্যয় ব্যয় আমার সওয়াব। তা আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। এরপরে কুল বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমাদের এটা সবার আগে যেটা করণীয়, আমি যত অর্থ উপার্জন করব এর আগে আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য সময় ব্যয় করব। আমি আমার প্রিয়জন পিতা মাতা সন্তান স্ত্রীর জন্য সময় ব্যয় করব, তাদের সন্তুষ্টির জন্য সময় ব্যয় করব, ভালো কথা। তবে এর আগে আমি আল্লাহর সন্তুষ্টিকে বেশি প্রাধান্য দেব। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য নেক আমলগুলো করব। আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি। আমি সব সময় দিলের মধ্যে আমি আল্লাহর স্মরণটা রাখবো। যখন আমি আল্লাহর স্মরণ রাখবো তো আল্লাহ আমাদের সাথে থাকবেন, আল্লাহর রহমত আমাদের সাথে থাকবেন। ওয়া আনা মাআহু ইযা যাকারানি ফাইন যাকারানি ফি নাফসি ওয়া যাকারতুহু ফি নাফসি। কেউ যদি অন্ধকার রাতে একা একা আল্লাহকে স্মরণ করে তো আল্লাহ আসে তার কথা তাকে একা একা আল্লাহ তাআলা স্মরণ করে। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহুম। আর কেউ যদি গণজমায়েত হয়ে অনেক মানুষকে একত্রিত করে কেউ যদি আল্লাহকে স্মরণ করে, যেমন আমাদের আগামী সপ্তাহে আগামী শুক্রবার 29 তারিখে মাহফিল, তো দেখবেন হুজুর গান দিন সেখানে আলোচনা করবেন। তো ওই আলোচনা সে যে আল্লাহকে স্মরণ করতেছে, আল্লাহর গুণাগুণ বর্ণনা করতেছে, অনেক মানুষ একত্রিত হয়ে, এই যে সে একত্রিত হয়ে যারা আল্লাহর কথা স্মরণ করতেছে, আল্লাহর গুণাগুণ বর্ণনা করতেছে, আল্লাহ তাআলা বলেন ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহুম। তারা যে একত্রিত হইল, আমি এর চেয়ে উত্তম গণজমায়েতে আমি আল্লাহ তাদেরকে স্মরণ করব। তো এই জন্য আল্লাহ তাআলা সমবেত হয়ে যদি আমরা আল্লাহর কথা স্মরণ করি, ফেরেশতাদেরকে নিয়ে, তার চেয়েও বেশি ফেরেশতা নিয়ে আল্লাহ তাআলা আমাদের কথা স্মরণ করবেন। এই জন্য প্রত্যেকেই আমরা সেই মাহফিলে থাকার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। হাদিসের বাকি অংশ ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বলার চেষ্টা করবো, লম্বা হাদিস। তো আমাদের বক্তা সাহেব কিছু কথা বলবেন, তারপরে ইনশাআল্লাহ আমরা করব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কারেন্ট নাই, কারেন্ট নাই।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখো শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আর আজকে জুমা মসজিদের মধ্যে জামায়াত এরা জুমা আদায় করে বলে তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। তার সাথে আরেকটা শুকরিয়া, গত শুক্রবার আরা পবিত্র মাহে রবিউল আউয়াল উপলক্ষে প্রতি বছর আরা প্রথম সপ্তাহের মধ্যে আরা মাহফিল করে ফেলে। ইয়ের বিয়ে ভাড়া গত শুক্রবারে সওদাগর পাড়া যৌথ উদ্যোগে আর আর পাড়ার মানুষ বেকুন একটু মতো ইয়ের আরা মাহফিল করি পেলাই সিদ্ধান্ত হই। ইনশাল্লাহ আগামী শুক্রবার 29 তারিখ বাদ আসর হইতে রাত 10টা পর্যন্ত, বাদ আসর হইতে রাত 10টা পর্যন্ত মাহফিল হইব। মাহফিল বিয়া নিয়ে বেকুন একমত হই। একটা ভিতরে যে কার্যক্রম আছে, মাহফিলের ওয়াজিনলর ব্যাপার আছে, একটা ডেকোরেশনের ব্যাপার আছে, একটা আর সমাজের মধ্যে হানা পিনা দিবের ব্যাপারও সিদ্ধান্ত হই। বেকুন আলহামদুলিল্লাহ ব্যাগ এক বৈঠকের মধ্যে ব্যাগ কোনে আনন্দ সহকারে একমত হই। এর মধ্যে আর আর তুন খানা পিনার ব্যাপারে আর ঘরের মধ্যে প্রত্যেক ঘরে ঘর আর সমাজ ঘরে ঘর বাদ দিয়া যাইব, খানা পিনা দিয়া যাইব, আর মাহফিলের মধ্যেও আর ব্যবস্থা করা যাইব। এভাবে দেখলে কারণ আছে। তাহাতে লাভলিয়ারা বিয়া কোন একমত ইয়ারা আর ব্যাগ নিয়ে আয়োজন করা কি আয়োজনের মধ্যে শুধু খানা পিনা লইয়ার ব্যস্ততা হইতো না, এটা ব্যাগ তো আর তো উপস্থিত আমরা তো মাহফিলের মধ্যে উপস্থিত আম পারিব।